শনিবার মালদা টাউন হলে আন্তর্জাতিক সাহিত্য উৎসবের সূচনা হয়ে গেল। জাতীয় পতাকা উত্তোলন ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ বিশিষ্ট সাহিত্যিক ও কবিদের ছবিতে মালা ও ফুল দিয়ে এবং প্রদীপ প্রজ্বলন করে উৎসবের শুভ সূচনা করা হয়। প্রিয়জনেষু আয়োজিত দুই দিনের এই অনুষ্ঠানের সূচনায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, দুই বঙ্গরত্ন রাধা গোবিন্দ ঘোষ, আনন্দ গোপাল ঘোষ সহ বাংলাদেশ, ভুটান, নেপাল, সিকিমের বিশিষ্ট সাহিত্যিকেরা। এছাড়াও ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান krishnendu narayan chowdhury, উদ্যোক্তা পার্থসারথী ঝা সহ বিশিষ্টরা। সেখানে সাহিত্য বিষয়ে বিভিন্ন ধরনের দিক তুলে ধরা হয়। এছাড়াও সাহিত্যমূলক নাচ গানের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তরের মাননীয়া রাষ্ট্রমন্ত্রীর পদ অলঙ্কৃত করছেন এবং ঘটনাচক্রে তিনি আমাদের এই জেলারই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিতা জনপ্রতিনিধি।
সেই সঙ্গে তিনি কিন্তু একজন কলেজ শিক্ষিকাও।
তিনি একটি মহাবিদ্যালয়ে মাননীয়া শিক্ষিকাও বটেন। শিরোমণি ডক্টর আনন্দগোপাল ঘোষ বঙ্গরত্ন প্রত্যাশায় রয়েছে। নেক্সট, রাজেন্দ্র গুড়াগাঁই, লেখক, বিশিষ্ট কবি, নেপাল। দেখছি আমাদের মাননীয় সম্পাদক শ্রী পার্থ সারথী ঝা মহাশয় তাকে সসম্মানে আজকের অনুষ্ঠানে বরণ করে ঝা মহাশয়। বাম দিকে রয়েছে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি, সেখানে
কৃতিতে মাল্যদান করছেন শ্রদ্ধেয় ডক্টর নিখিলেশ রায়।
প্রতিকৃতিতে মাল্যদান করবার জন্য একদিকে পৌরপতি, একদিকে মানব। এরপরে আমরা চলে আসি
ধুইয়ে দাও।
মৈত্রী ঐক্য প্রগতি শান্তির পথ ধরে আমরা চলেছি, আমরা চলব যুগ।
টাউন হলে প্রিয়জনেশ্বর উদ্যোগে বাংলার সাহিত্য উৎসব 2024 উদযাপিত হচ্ছে এবং এখানে উপস্থিত রয়েছেন এবং বহু গুণীজন ব্যক্তিকে সংবর্ধিত করা হয়েছে। বিশেষ করে নেপাল থেকেও এখানে এসছেন, ভুটান, বাংলাদেশ, বিভিন্ন জায়গা থেকে, শুধু আমাদের পার্শ্ববর্তী রাজ্য নয়, পার্শ্ববর্তী দেশ থেকেও এখানে বহু সাহিত্যিক, কবি তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে সংবর্ধিত করা হচ্ছে। এটা খুব ভালো জিনিস। সাহিত্য চর্চা মানে এমন একটা সাহিত্য চর্চার মধ্য দিয়েই কিন্তু আমরা উজ্জীবিত হই। সাহিত্য চর্চা যতই আমাদের মধ্যে জাগ্রত হয়ে থাকবে, ততই আমরা আমাদের মনের যে মলিনতা, সেই মলিনতা দূর হবে এবং মানুষের যে মনস্তত্ত্ব বোধ সেটা জাগ্রত হবে।
হ্যাঁ, আমাদের প্রিয়জনের একটা সংগঠন, সাহিত্য সংগঠন, সমাজসেবার মধ্যেও বিভিন্ন প্রোগ্রাম আমরা বিগত দিনে করেছি। সেই শীতার্ত মানুষদের সেবা করা, ছাত্রদের সেবা করা, কম্বল বিলিয়ে সব কিছু রয়েছে, চলে আর কি বছর বছর। কিন্তু আমি যেহেতু সাহিত্যপ্রেমী মানুষ বা সাহিত্যিক, ফলে আমার সাহিত্যের প্রতি বেশি অনুরাগ। আমার একান্ত চেষ্টা হয় যে বাইরের মানুষকে যদি মেলবন্ধন ঘটানো যায়, যে বাংলাদেশ থেকে আসছে, নেপাল, ভুটান, সিকিম, ত্রিপুরা, আসাম, বিহার, এই যে আর প্লাস পশ্চিমবঙ্গ, তো এই সমস্ত মানুষ যখন সমবেতভাবে একত্রিত হয়ে সাহিত্য নিয়ে আলোচনা করে, তো স্বাভাবিক সেটা একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ সাহিত্যই একমাত্র আমাদেরকে উজ্জীবিত করতে পারে, অন্যায় কাজ থেকে প্রতিরোধ করতে পারে, কারণ সাহিত্য সৃষ্টি করে। সাহিত্যিক, লেখক, কবিরা তারা সৃজনের মধ্য দিয়েই কিন্তু মানুষের সেবা করে। ফলে সেই নিরিখে বলতে পারেন একক প্রচেষ্টায়।
কে ইঞ্জিনিয়ার হবে, কে ডাক্তার হবে, সে সাহিত্যিক হবে, কে কবিতায় হবে, কে আইনজীবী হবে, কে জাজ হবে, সব কিছু লিখে রাখে। আর যখন আমরা বড় হই, সেই সেই জায়গায় আমরা যখন আসনে বসি, তখন আমাদের প্রত্যেকের দায়িত্ব থাকে এই সমাজটাকে, দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আমাদের এই জেলা যদি পর্যালোচনা করা যায়, তাহলে সাহিত্যের দিক দিয়ে সভ্যতার দিক দিয়ে অনেক উঁচু জায়গায় ছিল। সে হিন্দু ডাইনেস্টি বলুন আর মুসলিম ডাইনেস্টি বলুন বা বৌদ্ধ ডাইনেস্টি বলুন, এটা একটা পীঠস্থান ছিল। এখনো অনেক বহু মূল্যবান সেই জিনিসগুলো আমরা পাই। সেই জিনিসের পর যে অ্যান্টিক ভ্যালু, সেটাকে যদি গবেষণা করে যায় তাহলে অনেক কিছু হবে।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।